হ্যালো স্টুডেন্টস, আজ আমি নিয়ে চলে এসেছি দেবদত্তা দিদির মেসের খবরাখবর। এখানে 5টা মেস আছে, অর্থাৎ IISC BANGALORE 5টা মেস আছে, ABCDE। 5টা মেস 5 রকম, অর্থাৎ কোনোটা সাউথের ভেজ নন ভেজ, নর্থের ভেজ নন ভেজ এরকম আছে। তো আমরা শুনেছিলাম যে বাঙালিদের জন্য বি মেসটাই সব থেকে ভালো, এখানে বাঙালি খাবার পাওয়া যায়, সেজন্য দেবদত্তা দিদি বাঙালি মেসটাই চুজ করেছিল, অর্থাৎ বি মেসটা চুজ করেছিল, সরি। এবং সত্যি এখানে খাবার একদম বাঙালিদের মতন। সকালে মুড়ি মিষ্টি কলা থেকে শুরু করে রাত্রে খিচুড়ি আলু ভাজা সবই পাওয়া যায়। এছাড়া দুপুরে লাঞ্চে তোমার ভাত, রুটি, পোলাও, মাছ, মাংস, ডিম, দুধ, দই, ফল, স্যালাড, কাগজি লেবু থেকে শুরু করে মানে তোমার কোনো কিছুর অসুবিধা হবে না, একদম সুন্দর খাবার। বিকালে স্ন্যাক্স থাকে, আর রাত্রেও একদম সব কিছু থাকে, ঠিক আছে, মাছ, চিকেন সব থাকে। এবং বিশেষ বিশেষ দিনে আবার বিশেষ খাবারেরও ব্যবস্থা থাকে। যাই হোক, কিছু কথা বলি, যেমন এখানে লাঞ্চ ব্যাপারটা আমি ভালো বলতে পারবো, কারণ আমিও এখানে লাঞ্চ করছি। এইটা এখানে একটা ভালো সুবিধা, যে কোনো স্টুডেন্টের গেস্ট হিসাবে যে কেউ এসে লাঞ্চ ডিনার করতে পারে। শুধু সেই সময়ে যে দাম ধার্য করা আছে সেটা স্টুডেন্টের খাতায় ডিউ হয়ে যাবে। তো আমি সেই জন্য ভেবেছি যে BANGALORE যতদিন থাকবো আমি এখানেই লাঞ্চ করব ওর সঙ্গে, তাতে ওকে একটু সঙ্গ দেওয়াও হবে লাঞ্চে, প্লাস আমারও বাইরে আনহাইজেনিক খাবারের থেকে এখানে খাবারটা অনেক বেশি ভালো এবং পুরো বাঙালিদের মতো, এবং টাকাটাও খুব বেশি লাগে না। ডিম থাকলে 100 টাকা এবং বোধহয় চিকেন থাকলে 150 বা 160 এরকম কিছু একটা আমি দেখেছি ওর পোর্টালে, মানে ওর ডিউ জমা পড়েছে গেস্ট চার্জ হিসাবে। এখানে কিন্তু রোজ ফল দেওয়া হয়, গোটা বা কাটা ফল দেওয়া হয়। এবং এখানে সবথেকে ভালো জিনিস যেটা হচ্ছে হাইজেনিক। এখানে একটা জিনিস দেখবে আমার ভিডিওর মধ্যে দেখতে পাবে, একটা ফুটন জায়গায় চামচের মুখগুলো ডোবানো আছে, সেটা হচ্ছে একটা ফুটন্ত জলের জায়গা, সেখানে সবসময় চামচের মুখগুলো ডুবিয়ে রাখা হচ্ছে। তাহলে বোঝো হাইজেনিক ব্যাপারটা কতটা মেনটেন করা হচ্ছে। এছাড়া এখানে কি বলবো, মানে একদম খুব সুন্দর খাবার, বা বাঙালিদের মতোই ভাত ডাল তরকারি থাকে, কোনো দিন পটলের তরকারি, ঢ্যাঁড়সের তরকারি, পাঁচ মিশালি তরকারি, বড়ি দিয়ে, বড়ি, কাঁচকলা, কুমড়ো এসব দিয়েও তরকারি থাকে, আলু ঝিঙের তরকারি থাকে। আলুর পরিমাণটা একটু কম থাকে, মানে দেবদত্তা দিদি আবার আলু খেতে খুব ভালোবাসে, যাই হোক ওর ওইটা একটু প্রবলেম হচ্ছে, বাকি সব দুধ দই বিন্দাস।